যারা দারাজের মাধ্যমে পণ্য সেল করে ইনকাম করতে চান তাদের জন্য আমি কতগুলো সিরিজ ভিডিও নিয়ে এসেছি। কমপ্লিট এই কোর্সটি করলে আপনি ইজিলি বুঝতে পারবেন কিভাবে দারাজে প্রোডাক্ট সেল করতে হয়। গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম একটি দারাজে প্রোডাক্ট সেল করলে দারাজকে কত কমিশন দিতে হয়, হ্যান্ডেলিং ফি কত টাকা, ভ্যাট চার্জ কত টাকা, কিংবা দারাজ আপনার কাছে একটি প্রোডাক্ট বিক্রি করলে সম্পূর্ণ কত টাকা নেবে সেটি দেখিয়েছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম রিয়েল একটি ধারণা দিব এবং আমি একটি প্রোডাক্ট বিক্রি করেছি। প্রোডাক্টটি বিক্রি করার পর দারাজ আমার কাছে কতগুলো চার্জ নিল, কত টাকা কমিশন নিল সেই সম্পর্কে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব এবং দেখিয়ে দিব সরাসরি। আমি আপনাদেরকে পূর্বেই বলেছিলাম আমি এখানে বিজনেস করি না, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য, ভিডিও তৈরি করার জন্য আমি দারাজে একজন সেলার হয়েছে এবং আপনাদেরকে দেখানোর জন্য আমার একটি জিনিস আমি বিক্রয় করেছি। আপনাদেরকে দেখানোর জন্য প্রথমত আমি আমার সেলার সেন্টার অ্যাপে প্রবেশ করলাম। সেলার সেন্টার অ্যাপে প্রবেশ করার পর এখানে মি এই অপশনটিতে ক্লিক করবেন। আপনার প্রোফাইলটি চলে আসার পর আপনি যে ইনকাম করেছেন, দারাজে যতগুলো প্রোডাক্ট সেল করেছেন সমস্ত কিছু এখানে মাই ইনকাম অপশনে দেখতে পারবেন। মাই ইনকাম অপশনে দেখলে এখানে দেখতে পারবেন টু রিলিজ, অর্থাৎ আপনি যদি কোনো প্রোডাক্ট বিক্রি করে থাকেন এবং আপনার বিক্রয়কৃত টাকাটি যদি এখন পর্যন্ত রিলিজ না হয়ে থাকে সেক্ষেত্রে সেই পেন্ডিং অ্যামাউন্টে এখানে দেখাবে। দারাজে যখন আপনি একটি প্রোডাক্ট বিক্রি করবেন সাত দিনের মধ্যে রিটার্নের একটি প্রসেস থাকে এবং সাত দিনের মধ্যে কাস্টমার যদি সেটাকে রিটার্ন না করে তাহলে দারাজ আপনার অ্যাকাউন্টে সেই টাকাটি পাঠিয়ে দেয়। পরের সপ্তাহে আপনি অটোমেটিকলি আপনার টাকাটি অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এখানে যদি পূর্বে কোনো পেমেন্ট পেয়ে থাকেন সেক্ষেত্রে রিলিজ অপশনে ক্লিক করলে নিচে দেখতে পাবেন ভিউ স্টেটমেন্ট। এক্ষেত্রে ভিউ স্টেটমেন্টে ক্লিক করলে আপনি যতগুলো পেমেন্ট পেয়েছেন সমস্ত পেমেন্ট এখানে দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আমি একটি পেমেন্ট পেয়েছি উনিশশো ষাট টাকা। এখন এই উনিশশো ষাট টাকার মধ্যে আমার প্রোডাক্টের দাম কত ছিল, দারাজ আমার কাছ থেকে কত কমিশন নিয়েছে, ভ্যাট চার্জ এবং অন্যান্য ফি কত টাকা নিয়েছে সেটি এখন আমরা দেখব। এখানে আমি একটি প্রোডাক্ট বিক্রি করেছিলাম যে প্রোডাক্টের দাম ছিল চব্বিশশো টাকা। তবে এখানে দেখতে পাচ্ছেন ডেলিভারি অর্ডার চব্বিশশো ষাট টাকা, অর্থাৎ এখানে যে শিপিং খরচ রয়েছে সেটি কিন্তু অ্যাড হয়েছে। দারাজে যখন কেউ কিনে সেক্ষেত্রে শিপিং চার্জ দিতে হয় বা যেটাকে আমরা বলি ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জ কাস্টমারই পেমেন্ট করেছে এবং ডেলিভারি চার্জ ছিল ষাট টাকা, যার ফলে আমার প্রোডাক্টের টোটাল মূল্য দাঁড়িয়েছিল চব্বিশশো ষাট টাকা। এই চব্বিশশো ষাট টাকার মধ্যে দারাজ আমার কাছ থেকে সম্পূর্ণ ফি নিয়েছে চারশত নিরানব্বই দশমিক চুয়াত্তর টাকা, প্রায় পাঁচশো টাকার কাছাকাছি। এখন আমরা দেখি আমার যে প্রোডাক্টটি ছিল চব্বিশশো টাকা দাম এবং সেখানে কোন কোন ফি নিয়েছে। প্রথমত দারাজ নিয়েছে পেমেন্ট ফি, পেমেন্ট ফি নিয়েছে সাতষট্টি দশমিক উনআশি টাকা। দারাজ আমাকে যে পেমেন্টটি দিয়েছে সেক্ষেত্রে পেমেন্টটি দিতে গেলে ব্যাংকের একটি খরচ রয়েছে এবং ব্যাংকে টাকাটি পাঠাতে হলে দারাজে বিভিন্ন কর্মকর্তা কাজ করে থাকে, ধরুন রাস্তায় ডেলিভারি ম্যান টাকাটি হারিয়ে ফেলেছে কিংবা কোনো ধরনের কোনো সমস্যা পড়েছে, সেক্ষেত্রে কিন্তু দারাজ আপনাকে সেই পেমেন্টটি করে দিবে। এই যে রিস্কটি নিয়ে কাজ করে এবং আপনার পেমেন্টটি দারাজ সঠিক সময়ে আপনার অ্যাকাউন্টে পৌঁছে দেয়, যার ফলে কিন্তু দারাজ একটি পেমেন্ট ফি নিয়ে থাকে এবং যেটি হচ্ছে সাতষট্টি দশমিক উনআশি টাকা আমার টোটাল পণ্যের দাম অনুযায়ী। এবং এখানে দেখতে পাচ্ছেন কমিশন ফি। আমি আপনাদেরকে পূর্বের ভিডিওতে দেখিয়েছিলাম প্রত্যেকটি আলাদা আলাদা ক্যাটাগরির ক্ষেত্রে দারাজের আলাদা আলাদা কমিশন ফি রয়েছে। আপনি যেই ধরনের প্রোডাক্ট বিক্রি করেন সেই ধরনের প্রোডাক্টে যদি কমিশন ফি বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে দারাজের পণ্যটির মূল্য বেশি ধরতে হবে। এখন দেখতে পাচ্ছেন এখানে আমার যে প্রোডাক্টটি ছিল চব্বিশশো টাকা দাম, সেখান থেকে কমিশন ফি রাখা হয়েছে তিনশো একাত্তর দশমিক পঁচানব্বই টাকা, প্রায় তিনশো বাহাত্তর টাকার মতো। এখন আমি যদি আপনাদেরকে আমার ক্যালকুলেটরে নিয়ে গিয়ে দেখাই, আমার প্রোডাক্টের মূল্য হচ্ছে চব্বিশশো টাকা ইন্টু ফিফটিন পার্সেন্ট তিনশত ষাট টাকা, অর্থাৎ দারাজে আমি যে প্রোডাক্টটি বিক্রয় করেছি সেখান থেকে টোটাল মূল্যের উপর পনেরো দশমিক পাঁচ পার্সেন্ট কমিশন ফি নিয়েছে এবং শিপিং ফি হিসেবে দেখতে পাচ্ছেন ষাট টাকা নিয়েছে। এই ষাট টাকা পরবর্তীতে কিন্তু আবার প্লাস হয়েছে, যিনি প্রোডাক্টটি কিনেছেন তিনি শিপিং ফি দিয়েছেন, যার ফলে কিন্তু পরবর্তীতে এই ষাট টাকা প্লাস হয়েছে। তাহলে দেখা যাচ্ছে Daraz payment fee, commission fee এবং শিপিং ফি মিলিয়ে চব্বিশশো টাকা প্রোডাক্টের দামের ক্ষেত্রে চারশত নিরানব্বই দশমিক চুয়াত্তর টাকা, প্রায় পাঁচশো টাকা কেটেছে। এখন চলুন আমরা হিসাব করি আমাদের কতটা আসলে লাভ হলো। যদি আমার প্রোডাক্টের মূল্য চব্বিশশো টাকা হয় এবং দারাজ আমার এখান থেকে কেটে নিয়েছে পাঁচশত টাকা, সো এখানে প্রোডাক্টের দাম দাঁড়াচ্ছে উনিশশো টাকা। এখন আমার এই চব্বিশশো টাকার প্রোডাক্টের মধ্যে যদি দারাজই পাঁচশো টাকা আসলে নিয়ে নেয়, তাহলে এখানে আমার কত টাকা লাভ থাকে? একটি প্রোডাক্ট যখন আপনি পাইকারি দামে কিনবেন, সেক্ষেত্রে প্রোডাক্টের একটি নির্দিষ্ট মূল্য রয়েছে, প্রোডাক্টটি আপনার শপ পর্যন্ত নিয়ে আসার একটা খরচ রয়েছে, যাতায়াত খরচ রয়েছে বা কিংবা ক্যারিং খরচ রয়েছে। এছাড়াও আপনি যে প্রোডাক্টটি আপনার শপে রেখেছেন, আপনার শপের মাসিক ভাড়া দিতে হয় কিংবা আপনার শপে দুই একজন লোক রাখতে হয়। আমরা যে পণ্যটি প্যাকেটিং করে দারাজে পৌঁছে দিয়েছি, সেক্ষেত্রে আপনার শপ থেকে যদি দারাজ হাবের দূরত্ব বেশি হয়, সেক্ষেত্রে একটি যাতায়াত খরচ রয়েছে এবং পণ্যটি যখন আমরা প্যাকিং করি সেক্ষেত্রে প্যাকেজিং খরচও কিন্তু রয়েছে। এখন এই উনিশশো টাকার মধ্যে যদি আমার দারাজের প্যাকিং খরচ, এরপর প্রোডাক্টটি পাইকারিভাবে আমার শপে নিয়ে আসা পর্যন্ত যাতায়াত খরচ কত টাকা লেগেছে, দারাজের হাবে যেতে কত টাকা লেগেছে, এই সমস্ত কিছু যদি আমি মাইনাস করি, তাহলে কিন্তু আলটিমেটলি দেখায় একটি প্রোডাক্টে আসলে তেমন কোনো লাভই থাকে না, উল্টা লস হয়ে যায়।
কেন লস হয় সেক্ষেত্রে অনেকেই হয়তো বা বলতে পারেন যে আমি যদি চব্বিশশো টাকার জায়গায় যদি আমি তিন হাজার টাকা প্রোডাক্টের দাম দিয়ে দিতাম তাহলে কিন্তু আমার লাভ থাকতো। তবে আসলে বাস্তবতা কিন্তু অনেক কঠিন, বাস্তবে কিন্তু এরকমটি দেখা যায় না। কেননা আপনি যে প্রোডাক্টটি বিক্রি করছেন সেই প্রোডাক্টটি যদি আপনি নাম যদি আপনি হুবহু দারাজে লিখে সার্চ করেন তাহলে দেখতে পারবেন যে অন্যান্য কাস্টমাররাও কিন্তু সেই প্রোডাক্টটি অত্যন্ত কম দামে বিক্রি করছে। তাহলে কেন এতটা কম দামে অন্যান্যরা বিক্রি করছে? এক্ষেত্রে দেখায় যে যারা মূলত আপনার কাছে পাইকারি বিক্রি করছে তারাই আবার দারাজে খুচরা বিক্রি করে, কিংবা তারাই আবার অনলাইনে খুচরা বিক্রি করছে। যার ফলে কিন্তু যারা পাইকারি মূলত প্রোডাক্ট কিনে আপনার কাছে বিক্রি করে তারাই মূলত তারাই মূলত আমাদের তারাই মূলত আমাদের দেশে বিজনেস করে যাচ্ছে। আপনি যদি দারাজে ক্ষুদ্রভাবে ব্যবসা স্টার্ট করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন এবং লসের সম্মুখীন হতে পারেন। তাই বাস্তবে যদি আপনি দারাজে বিজনেস করতে চান সেক্ষেত্রে আপনি কোন প্রোডাক্টটি নিয়ে বিজনেস করবেন সেই প্রোডাক্টটি আগে দারাজ অ্যাপে এসে সার্চ করবেন। দারাজ মার্কেটিং অ্যাপে সার্চ করে দেখবেন আপনি যে প্রোডাক্টটি বিক্রি করছেন সেটি অন্যান্যরা কত টাকা বিক্রি করছে, অন্যান্যরা যত টাকা বিক্রি করছে আপনিও আসলে মার্কেটের সাথে তাল মিলিয়ে মার্কেটের সাথে কম্পিটিশন করে সেই প্রোডাক্টটি তত টাকা বিক্রি করতে পারবেন কিনা সেটির উপরই মূলত ডিপেন্ড করবে আপনার বিজনেস কতটা ভালো হবে। দর্শক, তাই আমি আপনাদেরকে বলবো যারা দারাজে বিজনেস করতে চান অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন, মাথায় রেখে তারপর আপনার বিজনেস স্টার্ট করবেন। আমি পরবর্তী ভিডিওতে দেখাবো দারাজে পণ্য বিক্রি করলে আসলে লাভ হবে নাকি লস হবে, সেক্ষেত্রে আপনার করণীয় কি।